Hello everyone, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. তোমরা তো জানোই আমি জাজপুর চলে এসেছি আর সব কাজ একা হাতে সামলাতে হচ্ছে, তাই অনেকটা লেট হয়ে গেল Bonyr Reception-এর ভিডিওটা আপলোড করতে। এখন আমরা যাচ্ছি সেই বসিরহাট, সংগ্রামপুর ছাড়িয়ে আরও দূরে। আর ভীষণ চিন্তা হচ্ছে, মোটামুটি 3.5 ঘন্টা মতন জার্নি, আর এতটা দূর সোনা কি করে শান্ত হয়ে বসে থাকবে।
আচ্ছা অনেক
বাস ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই দূরে বৌভাতে যাওয়ার চিরকালের নস্টালজিয়া শুরু। হ্যাঁ, নাচ।
বুকের মাঝে আগুন জ্বলে নেমে না রে জল চলে কবে দিমু গলায় মালা রে, কবে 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 আইবে পালা রে, আরে দিমু গলায় মালা রে মালা রে মালা রে, কবে আইবে
মামা এই পাশে।
আরে মনটা করে হুরু হুরু, আরে মেলতে পাকা সাই রে,
এই সাদা প্লাস্টিকটা উঠা,
আমার বুকের মাঝে আরে বন্ধু আমার বুকের মাঝে ডুগডুগি বাজায় রে। মনটা করে মনটা করে উরু উরু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে। মনটা করে উরু উরু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে। আকাশে উড়াল দিয়া জামুরে অরে লইয়া কলিজায় বাজে বল দুমাদুম ধুম। মনটাকে তাই তখন তুই নাচে রে, আমার মনটাকে তাই তখন তুই নাচে। নাই কোনো কাম বন্ধু মনে, নাই কোনো কাম।
সন্ধে 6টার সময় বাস ছাড়লো আর বসিরহাট আস্তে আস্তে বেজে গেল 9:30। আর সোনা প্রথম 2.5 ঘন্টা তো পুরো ঠিকই ছিল, তারপরে 1 ঘন্টা একটুখানি ঘ্যান ঘ্যান করেছে। বনিকে অপূর্ব লাগছিল দেখতে।
ও মা, ক্যামেরা তাকাও। এই যে সোনা বাবা।
সব ফটো শটো তুলে এখন চলে এসেছি স্টার্টারের জন্য। স্টার্টারে ছিল চিকেন পকোড়া, কফি, দই ফুচকা, আর সবকটা খাবারই ভীষণ সুন্দর হয়েছিল। এখন সোনাকে একটুখানি খাইয়ে দিচ্ছিলাম, আর ওর দোলনাও নিয়ে গেছি, খাইয়ে দিয়ে ওকে দোলনাতে ঘুম পাড়িয়ে দিয়েছি। সোনা ঘুমানোর পর এতক্ষণ পর আমি একটু সময় পেয়েছি দই ফুচকা খাওয়ার।
তারপরে চলে এলাম ডিনার করতে, আর এই ছিল Bonyr Reception-এর মেনু কার্ড। সোনা ওইদিকে ঘুমোচ্ছে আর আমার কাকাকে দেখতে বলেছি। খাওয়া দাওয়া করেই আমরা 12:30 নাগাদ বেরিয়ে পড়েছি, আর বাড়ি আসতে আসতে মোটামুটি 3:30 মতন বেজে গেছে। আর vlogটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।